আমাদের বিএমএফ এর কথা বলে, বিএমএফ গাড়ির কথা বলে আমাদের কাছ থেকে প্রত্যেকটা লোকের কাছ থেকে 800 টাকা করে নিচ্ছে।
এমনি ভাড়া কত?
এমনি ভাড়া, লিগ্যাল ভাড়া তো ভাই 500 টাকা, আমাদের কাছ থেকে 800 টাকা করে নিচ্ছে। বলছে বিএমএফ গাড়িতে দেবে। আমাদের বলছে 10টার ভিতরে গাড়ি, এখন 11টা 12টা বাজছে, এখনো কোনো গাড়ি ইয়া নাই, তো ওই গাড়ির সাথে কোনো মিল নেই, বুঝছেন? এখন এখানে এসে এটা সিন্ডিকেট, বুঝছেন? এটা একটা দালাল চক্র, এদের আইনি ব্যবস্থা নেওয়া উচিত, বুঝছেন? এদের ধরিয়ে দেওয়া, এদের প্রশাসনের হাতে ধরিয়ে দেওয়া উচিত।
তোমরা কিসে কালেকশন হচ্ছে জানো? মিডিয়া, তুমি তোমার ঘুম হারাম আজকে, এটা 100%। ভাইয়া আপনারা কি যাবেন ভাই? এই পাকনামির কারণে তোমার ঘুম হারাম আজকে।
এই মেয়ে 10 মিনিটের মধ্যে হইবে ভাই।
হ্যাঁ ওই তো ভাই বলতাছি তো।
ভাই গাড়ি আমাকে বিএমডাব্লিউ গাড়ির কথা কইছে, বিএমডাব্লিউ গাড়ি নাই। এরা আমাকে লগে প্রতারক করছে, ঈদের কোন আমাকে ধোকা দিছে, আমাকে 800 টাকা নিয়ে নিছে, গাড়ি নষ্ট হয়, এখনো সারা হয় না, 2 ঘন্টা বসাই রাখছে। আমরা নাইট করে আসছি, আমরা সারা রাত ঘুমাই নাই, এখনো বলছে যে 10 মিনিটে 2 ঘন্টা হয়ে গেছে।
এখন কি টাকা ফেরত দিল?
টাকা ফেরত দিচ্ছে। আমরা যাবো না ভাই এই গাড়িতে, ভাঙাচুরো গাড়িতে যাবো না। ঈদের কোনো আমরা আর প্রতারক হইতে চাই না ভাই, আমাকে অনেক ঠকাইছে ওনরা, সারা দিনটা বয় রাখছে। 9টা গাড়ি ছাড়ার কথা, এখন বাজে প্রায় 12টা।